আল্লাহর উপর আল্লাহর মਿਹরबानी فا انমা আল উসরি ইউসরা ইনমা আল বলেন জেনে রাখো দুঃখ এবং কষ্টের সাথে রয়েছে সুজোগার সুবিধা আর অসচ্ছলতার সাথে রয়েছে উদার স্বচ্ছলতা জরে কোন সুবহানাল্লাহ কাজী ভয় পাওয়ার কারণ নাই হতাশা হওয়ার কারণ নাই মন আশায় পূব বেঁধে রাখো গোনা করেছ হতাশ হয় না যুবকদের গোনা করা স্বাভাবিক ইউনিভার্সিটির ছাত্র কলেজের ছাত্র প্রফেসর শিক্ষক অফিসার ঘুষ খেয়েছেন করা হয়েছে মদ খাওয়া হয়েছে মিথ্যা কথা বলা হয়েছে যাই কিছু করেন না কেন ভয় পাওয়ার কারণ নাই নিরাশ হওয়ার কোনো দরকার নাই আল্লাহ ফাঁক ডেকে বলেছেন করিয়া আমি বা দিয়া আল্লা সরাফু আলা খুশি লা তাপ না তু আরে আমার আল্লাহর মতো এত ভালো আর কেউ আছে এত দর দরকারও আছে আমার আল্লাহ বলেন ও নবীপ আপনি শুনায় নেন হে আল্লাহর তোমরা যারা নিজেদের উপরে বাড়াবাড়ি করেছ নিজেদের উপরে অত্যাচার করেছ আমি আল্লাহ রহমত থেকে নিরাশ হয়ে যেও না মানুষ যদি অপরাধ করে। বাপের সাথে অপরাধ করেছে মায়ের সাথে অপরাধ করেছে মা বাবা সন্তানের চাইতে এত বড় আমি তো আর কেউ নাই কিন্তু মা বাবা কোনোদিন বলে না আয় আয় আমার ছেলে করে এরকম বলে নাকি মন চায় ছেলে যদি চাইতো খুশি হয়ে মাফ করে দিতাম কিন্তু কেন যে আসে না ডাকে না যে আয় মাফ করে দেই মা বাপ আপনাকে এত ভালোবাসে সেই মা বাপও আপনাকে বলে না যে আয় মাফ করে দেই আমার আল্লাহ হচ্ছেন এমন আল্লাহ আল্লাহ ডাকেন এ বান্দা খুন করেছিস করেছিস ফিরে ফিরে আয় আয় হত্যা করেছিস ফিরে আয় চুরি করেছিস ফিরে আয় কুবুরি করেছিস ফিরে আয় সুদ খেয়েছিস ঘুষ খেয়েছিস মদ খেয়েছিস ফিরে আয় এসে আমার দরবারে চোখের পানি ফেল আমার তারপরে কাঁদা কাটি কর ইন্ন আল্লাহা ইয়াগুল ফিরু জুনু ভজ ভিয়া হিন্ন আমার তার চোখের পানি ফেলে কান আমি রবুঢ়া রবিহীন জিন্দগির গুনা মাফ করে দেব। সুভারল্লাহ কন সুভারল্লা ক আমার কাছে কান চোখের পানি কান আল্লাহ কাছে বান্দার দুইটা ফোঁটা বেশি প্রিয় একটা হলো যাহাদের ময়দানে যে রক্ত ফোঁটা দেওয়া হয় এটা আল্লাহর কাছে প্রিয় আর আল্লাহর ভয়তে গুনার জন্য লজ্জা করে অনুশোচনা করে বান্দা যখন চোখের পানি ছেড়ে দেয় আল্লাহর কাছে এটা অত্যন্ত প্রিয় নবীজি বলেছেন বান্দা যখন গুনার ভয়তে করে যখন চোখ পানি ছেড়ে দেয় ওই চোখের পানি নাকের অর্ধেক আসতে না আসতে আল্লাহ রব্বুল বান্দারে মাফ করে দেয় আল্লাহ বরদাস্ত করতে পারেন না যে বান্দা কান্দু আমার ভাইরা আল্লাহ রহমত এই পৃথিবীতে আল্লাহ রহমত একশো ভাগ করা হয়েছে আল্লাহ রহমতের কত ভাগ এই ভাগের ভাগ সারা পৃথিবীতে দেওয়া হয়েছে আর নিরানব্বই ভাগ কার কাছে আল্লাহর কাছে একটা ভাগ দুনিয়া ছড়ানো হয়েছে আদম আদমাল থেকে নিয়ে এই পর্যন্ত এখান থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মানুষ আসবে যত প্রাণী আসবে তাদের মধ্যে প্রাণী না হাতি তার বাচ্চাকে ভালোবাসে ঠিক কিনা মুরগি তার বাচ্চাকে ভালোবাসে কিনা প্রত্যেক মাই তার সন্তানকে ভালোবাসে মানুষের মতো এই ভালোবাসাই স্নেহ এই মমতাই করুণাই মহব্বত একটা ভাগ দুনিয়ায় দেওয়ার পর আপনি আর আমি যতটুকুন ভাগে পেয়েছি সেই মহব্বতই স্ত্রীর মহব্বতে অস্থির মায়ের মহব্বতে অস্থির সন্তানের মহব্বতে অস্থির এখন চিন্তা করেন একটা ভাগ সারা পৃথিবীতে বিতরণ করার পর যেটুক পেয়েছি তাতে যদি এত মহব্বত হয় তাহলে এর নিরানব্বই ভাগ মহব্বত যে আল্লাহর কাছে জমা আছে এই বান্দার জন্য তার কত মহব্বত এই বাবার জন্য কত করুণা তা কত محبت তা কত দয়া তা এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নাপী এইবাদী আননি আল গফুর রহিম ও আমার নবী সুসংবাদ দিয়ে দাও বান্দাদেরকে শোনায় দাও যে আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল আর দয়াবান হুজুর কাঁdteছিলেন Hazrat Umar رضی اللہ تعالی এসে দেখেন حضور একা কাঁপতেছে حضور জিজ্ঞেস করছেন حضرت তোমার জিজ্ঞেস করলেন حضور আপনি কাঁপছেন কেন একা একা حضرت عمر বলেন আমি যখন প্রশ্ন করলাম নবীজি বললেন আমার কাছে কিছু আগে জিবরাইল এসেছিলেন জিবরাইল এসে আমাকে বললেন আল্লাহ পাক বলেছেন হে আমার নবী ইসলামের ভিতরে থেকে যে সমস্ত মানুষগুলি ইসলামের ভিতরে থেকে চুল আর দাড়ি পাকায় দিছে বলেন হুজুর উন্নতির জন্য কত বড় খোঁজ খবর এটা আর আপনি কাঁদতেছেন হুজুর বলেন ওমর তুমি জানো না আমার কান্নার কারণ ভিন্ন আমার কান্নার কারণ হলো যে আল্লাহ আলামিন কেমতির দিন দাড়ি চুল পাকা বান্দারে শাস্তি দিতে স্মরণ করবেন সেই দাড়ি চুল পাকা বান্দাগুলি আল্লাহর সাথে নাফার মানি করতে স্মরণ করে না আমি এই লজ্জায় কাঁদতেছি ভাইরা হজুর আল্লাহ পাক বলেন আমার নবী রাতের আধারে যখন একটা বুড়া আমার দরবারে হাত উঁচু করে একটা বুড়া মানুষ রাতের আধারে যখন আমার দরবারে হাত উঁচু করে আর যখন বলতে থাকে রব্বনার আবিন আমার পেছনের জীবনটা বড় খারাপ করেছি এমন কোনো কাজ জীবনে করি নাই যা তোমার কাছে কিছু দাবি করতে পারি সব রকমের লাফারমানি করেছি আজ আমি বুড়া হয়ে গেছি কামাই করতে পারি না ছেলে আমাকে চোখে দেখতে পারে না পুত্রবধু আমাকে ঘরে জায়গা দেয় না আমার স্ত্রী আমাকে দেখতে পারে না রোজগার করতে পারি না হাঁটতে পারি না চলতে পারি না সবার কাছে আমি তিতা হয়ে গেছি আমি দাঁড়াতে পারি না কোমরে ব্যথা পাই হাঁটুতে ব্যথা পাই চলতে পারি না কানে শুনতে পাই না চোখে দেখতে পারি না আর তোমার কাছে কিছু চাইয়া নেব এমন ভালো কাজও করি নাই এইভাবে যখন বান্দা কানতে থাকে আমার দরবারে ও আমার হাবিব আমার রহমতের দরিয়ায় জোশ মেরে যাহায় আমার সরম হয় এই বুড়াটারে কেমনে খালি হাতে ফিরাইয়া দেই

কোরআন শরীফের ভিতরে যত জায়গায় রসুলকে বলা হয়েছে সুয়ালের কথা আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ তার জবাব কোন এই কথা বলে জবাব দিয়েছেন যত জায়গায় সুয়াল এসেছে যেমন কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক বলেন মেয়েদের হায়ের সম্পর্কে জিজ্ঞাসা করা হয় কুল হিয়া আবা হে নবী আপনি বলুন এভাবে করে কুল দিয়ে জবাব দেওয়া হচ্ছে আবার প্রশ্ন করা হচ্ছে ওয়ায়েস আনুনাকা আনিল আনফাল এই গনিমতের মাল সম্পর্কে হুজুর আপনাকে হে নবী আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ কুল দিয়া জবাব দিলেন আল্লাহ বলেন আপনি বলেন ওয়ায়েস আনুনাকা আনিল খামরি ওয়াল মাইস আল্লাহ বলেন নবী আপনারে প্রশ্ন করা হয় কুল ফি ইসমুন কাবীর আল্লাহ কুল দিয়া বললেন তুমি বলো আবার বলা হলো ওয়েস কা আনিল আহিল্লা উল্হিয়া মামা পিতলিনাশ হলবি আপনাকে প্রশ্ন করা হয় চাঁদের ক্রমবর্ধমান এবং ক্রমরাস এই যে বাড়ে আর কমে পূর্ণিমা হয় অমাবস্যা হয় কেন হয় আপনি বলুন কুল আপনি বলেন এটা আমি অর্থ এবং সময় বছর আর দিন গণনা করার জন্য পৃথিবীবাসীদের জন্য বিনা পয়সায় একটা ক্যালেন্ডার আকাশে রেখেছি এভাবে যত জায়গায় এসেছে আপনাকে প্রশ্ন করা হয় তত জায়গায় আল্লাহ জবাব দিয়েছেন কুল আপনি বলেন গোটা কোরআন শরীফের ভিতরে এই একটিমাত্র জায়গা যেখানে বলা হয়েছে আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ এখানে বলতে পারতেন ফুল আপনি বলেন আল্লাহ তোমাদের নিকটবর্তী এভাবে জবাব হয় নাই এটা কায়দাটা হলো এই আল্লাহ বলতেছেন প্রশ্ন তো আমার বান্দারা আমার ব্যাপারে করেছে এবার আপনার জবাবের কোনো দরকার নাই প্রশ্ন আমার ব্যাপারে আমি নিজে জবাব দিয়ে দেই ফাইনি কারি ও বান্দা আমার ব্যাপারে প্রশ্ন করেছিস জবাব আমি দেই আমি তো সবচাইতে বেশি নিকটে সুবহানাল্লাহ কত নিকটে

আসার রাখতি হ্যাঁ পর নেই মগর তাততে পারওয়াজ রাখতি হ্যাঁ দিল থেকে যে কথা বেরোয় তা প্রভাব বিস্তার করে দাঁড়ায় কিন্তু ওড়ার ক্ষমতা রাখে মনের কথাই ভিন্ন মন থেকে দিল থেকে কণিজা থেকে অন্তরে গভীর কুন্দর থেকে মহব্মতের সাথে কেউ যদি একবার বলে আল্লাহ বলেন আল্লাহ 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 রব্বুল আলমিন বলেন অন্তরের অন্তস্থল থেকে একটি বলেন আল্লাহ আল্লাহ বলেন সত্তর বার সাড়া দিয়া জিজ্ঞেস করি বান্দা কি চাও আমি তোমার কাছে আসবি আমি তোর একদম কাছে কি চাস বল বল আময়াবান এমন মেহেরবান এমন এমন আল্লাহ আমাদের সে আল্লাহ আর আমি তিনি বলছেন وقال ربكم ادعوني استجب لكم তোমাদের রব বলেছেন আমারে ডাকু আমি আল্লাহ ডাকের সাড়া দিয়া দেব সুবহানাল্লাহ কারে ডাকতে হবে কারে ডাকতে হবে এই বিশাল জনসমুদ্রে একজনকে চিল্লায় কারে ডাকতে হবে কোনপিট সাহেব কেন নয় আল্লাহর কসম কোন খাজা বাবা কেন নয় ডাকতে হবে কারে? আল্লাহকে। চিৎকার কল কারে? আল্লাহকে। রাফালা রাব্বুকুম তোমার রব তোমাকে বলতেছে আমারে ডাকো। আস্তাजिब লাকুম। আমারে ডাকবে আমি সাড়া দিয়ে দেব। সুবহানাল্লাহ। আল্লাহকে ডাকেন। কি চাই আপনার? বলেন কি চাই? আল্লাহর কাছে চান। আল্লাহ দিবেন।